নমস্কার, Onkar Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো শহরের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ খবরের দিকে, কারণ এখন সময় নগর মহানগরের। কলকাতা বিমানবন্দরে কেন্দ্রীয় মন্ত্রীকে প্রোটোকলের নামে হাঁটিয়ে প্রবল বিতর্কে রাজ্য পুলিশ। সোমবার দুপুরে কলকাতা বিমানবন্দরে প্রবেশের সময় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে গাড়ি থেকে অনেকটা দূরে নামিয়ে হেঁটে যেতে বাধ্য করায় কলকাতা পুলিশের কর্তারা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, নির্দেশ আছে গাড়ি আর ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। অভিযোগ, কিছুক্ষণ পরেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর গাড়িকে কোনো রকম বাধা না দিয়ে বিমানবন্দরের দরজার সামনে যেতে দেওয়া হয়, যা দেখার পর বড় প্রশ্ন তুলেছেন সুকান্ত। তৃণমূলের মন্ত্রী হলে কি প্রোটোকল প্রযোজ্য নয়? রাজ্যের মন্ত্রীদের মাথায় কি দুটো শিং গজিয়েছে? নিয়ম এক হলে সবাইকেই মানতে হবে। পাশাপাশি তিনি আরো বলেন, এই অফিসারকে বলে যাচ্ছি, এর শেষ দেখে ছাড়বো, দিল্লিতে নিয়ে গিয়ে কান ধরিয়ে ওঠবোস করাবো, এটা বরদাস্ত করা যায় না। ঘটনায় রাজনৈতিক তরজা চরমে উঠেছে। বিজেপি নেতারা বলছেন এটা ইচ্ছাকৃত অপমান। তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখেছেন সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো শিং গজিয়েছে নাকি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে। নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয়, তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হয়। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন হায়ারার্কি অনুসারে, তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন, যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি দাগ করাবো দিল্লি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয় রায়চৌধুরী। কথা বলবো সঞ্জয়ের সাথে, জানার চেষ্টা করব। সঞ্জয়, একই স্থান একই সময়, অথচ নিয়ম আলাদা আলাদা, এমনটা কেন? ঠিক কি ঘটেছিল?
গাড়ি তুমি যেমনটি বললে যে সুকান্ত মজুমদারের গাড়ি প্রবেশ করার পরে তাকে চার নম্বর গেটের সংশ্লিষ্ট স্থানে ও যেখানে অন্যান্য দিনের মতো নেতা মন্ত্রীরা যায় সেখানে কিন্তু আজকে যেতে দেওয়া হয়নি এবং সেটা পুলিশের পক্ষ থেকে যেতে দেওয়া হয়নি। এবং এর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যখন হেঁটে যাচ্ছিলেন তার পাশ থেকে পাশ করেন রাজ্যের অপর এক মন্ত্রী, দমকল মন্ত্রী সুজিত বসু, তার গাড়ি কিন্তু সরাসরি সেই চার নম্বর গেটের সামনে যায়। এই দৃশ্য দেখার পরে কার্যত সুকান্ত মজুমদার কিন্তু ক্ষোভে ফেটে পড়েন এবং বিমানবন্দরে দাঁড়িয়েই সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি জানান যে এই ঘটনার শেষ দেখে ছাড়বো, প্রয়োজনে দিল্লিতে গিয়ে কান ধরে ওঠবোস করাবো। এবং তোমাকে যেটা আপডেট বলে, যেটা তোমাকে বলি, যেটা এখনো পর্যন্ত যেটা জানা গেল যে লোকসভার স্পিকার ওম বিড়লাকে সুকান্ত মজুমদার ইতিমধ্যেই চিঠি লিখেছেন নিজস্ব প্যাডে এবং চিঠি লিখে বিষয়টি মানে আজকের এয়ারপোর্টে যে ঘটনাটি রাজ্য পুলিশ বা সরকারের পক্ষ থেকে যে সম্মুখীন হয়েছে উনি এটা করেছেন এবং এই বিষয়টা জানিয়ে এবং এর বিহিতকে, যথাযথ বিহিতকে তিনি ওম বিড়লাকে চিঠি দিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, এই সুকান্ত মজুমদার যখন এয়ারপোর্টে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন তিনি রণংদেহী মেজাজে ছিলেন এবং সেখান থেকে তিনি হুঙ্কার দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে লোকসভার প্রিভিলেজ কমিটিতে ঘটনাটি নিয়ে যাবেন, কারণ রাজ্যের মন্ত্রীর ক্ষেত্রে এবং কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষেত্রে আলাদা আলাদা রাজ্যের নিয়ম হয় কি করে, এই প্রশ্ন তুললেন। এবং প্রিভিলেজ কমিটির সামনে তাদেরকে এও বলতে শোনা গেল সুকান্ত মজুমদারকে, রাজ্যের কর্তা ব্যক্তিরা অর্থাৎ যে ডিসি এবং সংশ্লিষ্ট দায়িত্বে যে পুলিশ কর্মী ছিলেন এদের প্রত্যেককে তিনি চিঠি পাঠাবেন এবং দিল্লিতে তলব করাবেন করাবেন এবং প্রয়োজনে কান ধরে ওঠবোস পর্যন্ত করাবেন। অর্থাৎ এতটাই সুকান্ত মজুমদার ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং এরপরে তিনি পাশাপাশি তিনি ওম বিড়লাকে চিঠি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। এখন দেখার অপেক্ষা যে দিল্লি থেকে প্রিভিলেজ কমিটি যে আছে, সংসদের যে কমিটি, প্রিভিলেজ কমিটি থেকে কি প্রতিক্রিয়া আসে বা কি প্রতিক্রিয়া নেওয়া হয় রাজ্যের এই আইপিএস এবং পুলিশের তরফ।
সঞ্জয়, এক্ষেত্রে এক্ষেত্রে পুলিশের তরফ থেকে বা ওই আধিকারিকের তরফ থেকে কি কোনো রকম প্রতিক্রিয়া এসছে?
দেখো, সংবাদ মাধ্যমের সামনে কেউই মুখ খুলতে চায়নি। যেটা সুকান্ত মজুমদারের কথাতে জানা গেছে যে সুকান্ত মজুমদারকে সংশ্লিষ্ট অফিসার যিনি গাড়ি আটকেছেন তিনি বলেছেন যে ম্যাডামের নির্দেশে, অর্থাৎ ম্যাডাম মানে হচ্ছে উনি বলেছেন যে যে দায়িত্বশীল অফিসার ছিলেন তিনি ম্যাডাম বলে যাকে নির্ধারিত নির্ধারণ করেছেন তিনি ডিসি, অর্থাৎ সেই ডিসির দিকে তিনি জানিয়ে জানিয়েছেন। এর পাশাপাশি পুলিশ সরাসরি কোনো সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেনি এবং কোনো প্রতিক্রিয়াও দেয়নি। অপরূপা।
অনেক ধন্যবাদ সঞ্জয়, অনেক ধন্যবাদ তোমাকে।
দর্শকদের কাছে ফিরবো, আবারও জানাতে চাইবো যে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি তার গাড়ি অনেক দূরে রেখে প্রোটোকলের নামে তাকে হাঁটিয়ে পৌঁছতে হেঁটে পৌঁছতে হয়েছে কার্যত এয়ারপোর্টে পুলিশের বাধায়। কিন্তু অন্যদিকে সুজিত বসু যখন দমকল মন্ত্রী তিনি গেছেন, সেক্ষেত্রে কিন্তু তার গাড়িকে একেবারে গেট পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। স্বাভাবিকভাবেই রাজ্য পুলিশের এই দ্বিচারিতার নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি, পাশাপাশি তিনি রীতিমতো ক্রুদ্ধ হয়েছেন, ক্ষোভ উগরে দিয়েছেন এবং তার বক্তব্য এর কৈফিয়ত দিল্লিতে গিয়ে দিতে হবে। এ বিষয়ে তিনি ওম বিড়লাকে চিঠি দিয়েছেন।